আপনি যদি অতি শীঘ্রই কোটিপতি হতে চান, তাহলে আমার কথাটা শুনেন। আপনি হচ্ছে একটি শিক্ষা প্রতিষ্ঠানের ড্রাইভারের দায়িত্ব নেন, ওইখানে প্রশ্ন আদান প্রদানের একটি দায়িত্ব নেন। ওইখান থেকে আপনাকে একটি গাড়ির মাধ্যমে প্রশ্ন আদান প্রদান করবেন, ওইখানে চারিদিকে গ্লাস তুলে দিবেন, ওইখান থেকে ভিডিও কিংবা ছবির ক্লিপের মাধ্যমে একটি প্রশ্ন ডকুমেন্ট বের করবেন, ওইটা হচ্ছে কোটি টাকা বিক্রি করতে পারবেন। কিভাবে বিক্রি করতে পারবেন? হ্যাঁ, সত্যি বলতে যে একটি প্রশ্নের দাম হচ্ছে 2 কোটি টাকা, 3 কোটি টাকা। আমি যতটুকু জানি, বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর, সবচেয়ে বড় যে পরীক্ষা সেটা হচ্ছে বিসিএস। এর উপর কোনো পরীক্ষা বাংলাদেশে কোনো জন্ম হয়নি। ওই পরীক্ষা যার কারণে সবচেয়ে বড় পরীক্ষা, সবচেয়ে দামি পরীক্ষা, ওইখান থেকে বের হলে চাকরি, যার কারণে ওইখানে প্রশ্নগুলো সবসময় গোপন রাখে। ওইখানে প্রশ্নগুলো সবসময় গোপন রাখে, যার কারণে একটি ড্রাইভার লাগছিল বিশ্বস্ত, তার নাম হচ্ছে জনাব সৈয়দ আবেদ আলী। মানুষটা একজন হাফেজ মানুষ, সে মানে একদম ফেরেশতা ধরতে পারেন। সে মানুষটা কি করছে, ওইখানে চারিদিকে গ্লাস তুলে ওইখান থেকে ভিডিও কিংবা ছবির মাধ্যমে কি একটা প্রশ্ন বের করে, ওই প্রশ্নটা 2 হতে 3 কোটি টাকা দিয়ে বিক্রি করে। এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে, 2 কোটি টাকা, 3 কোটি টাকা দিয়ে একটি প্রশ্ন কে কিনবে? বাংলাদেশে কি 10 জন কোটিপতি বাবার ছেলে নেই? তারা কিনছে। কিন্তু এই 10 জনের কোনো শিক্ষা যোগ্যতা নাই বিধায় সে কি ওই কোটি টাকা দিয়ে কিনছে একটা চাকরির আশায়। এখন আমি 10 জনের কথা বলবো না, জাস্ট একজনের উদাহরণ দিই। ধরুন আপনি হচ্ছে সন্ধ্যা 6টা থেকে রাতে 6টা পর্যন্ত কি, সকাল 6টা পর্যন্ত কি লেখাপড়া করছেন শুধু বিসিএস পরীক্ষাটা ভালো করার জন্য। এখন আপনি সারা দিন রাত বছরকে বছর এরকম পরিশ্রম করে আপনি শিক্ষা অর্জন করে আপনি পাবেন ওইখানে কি 70 কিংবা 80 মার্ক। আর যে সারা বছর পড়ে নাই, টাকার মধ্যে বিক্রি হয়ে সে হচ্ছে ওইখানে কি একটু মুখস্থ করবে প্রশ্নটা, ওইখান থেকে 100% মার্ক নিয়ে আসবে। তাহলে আপনি সিলেক্টেড হলেন না, আপনি সারা রাত লেখাপড়া করে, আপনি পরিশ্রম করে, আপনার ঘুমের চোখের নিচে কালো করে আপনি রেজাল্ট ভালো করতে পারেননি, কিন্তু ওই মানুষটা প্রশ্নটা এক রাতে মুখস্থ করে কি ওখানে 100% মার্ক নিয়ে ফেললো। যখন এইসব তথ্য সবগুলো ফাঁস হয়ে যায়, তখন জনাব সৈয়দ আবেদ আলী খান তার ফেসবুকে পোস্ট করা একটি, আমি সৎভাবে টাকা ইনকাম করতেছি, আমি কিছু মানুষকে হেল্প করতেছি, গোপনে হেল্প করতেছি, সরাসরি করতে পারবো না বিধায়। আর ওইখান থেকে যে টাকাগুলো আসে ওইগুলো কি আমি নাইলে মসজিদ করে, নাইলে গরিব দুঃখীদের দিয়ে দিই। এমন একটা ফেরেশতা আমি আমার লাইফে দেখি নাই, যে গরিব দুঃখীদের হেল্প করতেছে আরেকজন হক মেরে। আপনার কারণে আপনি যে মানুষটাকে আপনি পরীক্ষা প্রশ্নটা দিয়েছেন টাকা খেয়ে, ওর কারণে আরেকজন শিক্ষিত মানুষ যে পরিশ্রম করে শিক্ষা অর্জন করছে, সেই মানুষটার রেজাল্ট খারাপ হলো, আর আপনি হেল্প করলেন সৎভাবে। এখন এই সৈয়দ আবেদ আলী খানের খারাপ সময়ে একটা মানুষ সাপোর্ট দিতে আসছে। এই মানুষটা নাকি কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া একবেলা খাবার খায় না। এই মানুষটা সবসময় মানুষকে দান সাখাওয়াত করে, মানুষকে সাহায্য করে, মসজিদে টাকা দেয়, মসজিদ তৈরি করে। এভাবে করে করে সে ইমানদার সাজায়, তার মতো ফেরেশতা পৃথিবীতে নেই। এখন ভাবেন বাংলাদেশের শিক্ষা কোথায় চলে গেল? শুধু শিক্ষা প্রতিষ্ঠান না, বাংলাদেশের সর্ববৃহৎ যে শিক্ষাটা বিসিএস, ওইখান থেকে কি দুর্নীতি শুরু হচ্ছে। ওইখান থেকে যে ক্যাডারগুলো বের হয়, ওরাই আমাদের জন্ম নিবন্ধন ভুল করে, ওরাই আমাদের ন্যাশনাল আইডি কার্ডের নাম ভুল করে, গ্রামের নাম ভুল করে, ওরাই আমাদের পাসপোর্ট অফিসে কি কুকুরের মতো হয়রানি করে, ওরাই আমাদের কি সকল দুর্নীতির কারণ হচ্ছে ওরাই। ওদের জন্য আমাদেরকে কুকুরের মতো কি হয়রানি হতো, একটা ন্যাশনাল আইডি কার্ডের জন্য 10 বার যেতে হয়, বানান ভুল করে করবে। এরকম টাকা দিয়ে প্রশ্ন কিনে ওই পরীক্ষা থেকে পাশ হলে ওরা তো নাম ভুল অবশ্যই করবে। এখন এসব দুর্নীতির জন্য কিভাবে আপনি খুঁজবেন সরকার থেকে জবাব? বাংলাদেশ শিক্ষা প্রতিষ্ঠানকে কিছু শিক্ষিত মানুষই করতেছে বরবাদ।